এই যে ভাই, আপনাকেই বলছি, দেখুন এই ছোট্ট ভাইটি কান্না করতেছে। সে কিন্তু জেলখানায় বন্দি না, কিন্তু এক প্রকার প্রবাসীদের মতো তাদের জীবন। তাদেরকে বাবা মা ছাড়া এখানে থাকতে হয়। তারা এই ছোট্ট বয়সে তারা কিনা বাবা মায়ের আদর ভালোবাসা পাবে, সে আদর ভালোবাসা সবকিছু বিসর্জন দিয়ে তাদেরকে থাকতে হয় এক প্রকার জেলখানার মতো, ঠিক আছে? একটা প্রবাসীর মতো জীবনযাপন করে এই ভাইগুলো। তাদের কষ্ট দেখে অনেক মায়া লাগে ভাই। দেখুন এই ভাইটার চোখের পানি বলে দিচ্ছে সে তার বাবা মাকে কত বেশি মিস করতেছে, সে তার বাবা মাকে কত বেশি ভালোবাসে। এই ভাইয়ের চোখের পানি আমার অন্তরটা কেঁপে তুলেছে, অন্তরটা আমার কষ্টে ভারী হয়ে যাচ্ছে। কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দেখুন সে কিন্তু কান্না করতেছে। আরেকটা দিক ভালো লাগতেছে, তার এই কষ্টটা একদিন সার্থক হবে যদি সে বাবা মায়ের কথা মতো সুন্দরভাবে লেখাপড়া করে, কোরআনের হাফেজ হয়, বড় একটা মাওলানা হয়। একদিন যখন বাবা মা এই দুনিয়াতে না থাকবে, সে কিন্তু বড় একটা মাওলানা হলে সে যদি সুন্দর ওয়াজ মাহফিল করে, মানুষকে নামাজ পড়ায়, ইসলামের পথে দাওয়াত দেয়, এই যে ভালো কাজগুলো, সেটা কিন্তু তার বাবা মার কবরে যাবে এবং বাবা মার জন্য দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ তাআলা দ্রুত কবুল করবে। তার চোখের পানি একদিন কি হবে, অনেক সুন্দর একটা কাজ হবে। যে চোখের পানি আজকে ফালাইতেছে, কষ্ট করতেছে, সে কষ্টটা একদিন সার্থক হবে যখন সে বড় একটা হাফেজ হবে, মাওলানা হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে। যখন সে ইসলামের পথে থাকবে, যখন সে বাবা মায়ের মনের আশাগুলো পূরণ করবে, তখন কিন্তু তার বাবা মা অনেক অনেক খুশি হবে যে তার সন্তান অনেক কষ্ট থেকে লেখাপড়া করছে, আজকে সে কি বড় একটা হাফেজ হয়েছে, বড় একটা মুহাদ্দিস হয়েছে। দেখুন তার চোখের পানি দেখে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এই ছোট্ট ভাইটার কষ্ট দেখে বুকটা ফেটে যাচ্ছে আমার। সে যে কান্না করতেছে, এই চোখের পানিগুলো কিন্তু মিথ্যা না ভাই, অভিনয় না। এখানে কিন্তু কোনো অভিনয় হচ্ছে না, এটা একদম বাস্তব, বাস্তব একটা চিত্র। দেখুন ছোট্ট ভাইটি আমার হাফেজখানায় পড়ে, সে নীরবে কান্না করতেছে, তার মনটা অনেক খারাপ। কারণ কি জানেন, সে দীর্ঘদিন ধরে মাদ্রাসায় লেখাপড়া করে, বাবা মার সাথে কোনো দেখা নাই, তার বাবা মাকে মনে করে সে কান্না করতেছে। এরকম অনেক বাচ্চা আছে মাদ্রাসায় পড়ে যাদের কিনা বাবা মা নাই কি, তাদের যখন ঈদের সময় ছুটি হয়, যখন সবাই যখন ঈদের ছুটিতে চলে যায়, তখন কিন্তু সে অনেক কান্না করে। মাদ্রাসা ছুটি হয়ে গেলে যখন বাচ্চাগুলো বাড়িতে যায়, কিছু কিছু বাচ্চা আছে যারা কিনা এতিম, তারা বাড়িতে যেতে পারে না, তারা কিন্তু ঠিক এভাবেই কান্না করে। তাদের ভিতরে কোনো ঈদের আনন্দ থাকে না। দেখুন এই ছোট্ট ভাইটা দীর্ঘদিন ধরে মাদ্রাসায় আছে, তার বাবা মাকে অনেক বেশি মিস করতেছে, সে কিভাবে কান্না করতেছে। তার কান্না দেখে আমার কষ্টে বুকটা ফেটে গেল। তাই আমি আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটি থেকে একটু মায়া লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন মাদ্রাসা যারা পড়ে কত কষ্ট করে লেখাপড়া করে, তার বাবা মাকে মনে করে কত কষ্টই না পায়। আজকের এই ভিডিওটি পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।